Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপি'র পাহাড়তলী থানা পুলিশের পরিচালিত অভিযানে ৪০০ পিস ইয়াবাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। অফিসার ইনচার্জ পাহাড়তলী থানা জনাব মোহাম্মদ বাবুল আজাদের নেতৃত্বে এসআই সবুজ মিয়া, এএসআই সেলিম সরকার সঙ্গীয় ফোর্স সহ ১৬/৪/২০২৫ ইংরেজি তারিখ ২টা ১৫ ঘটিকার সময় পাহাড়তলী থানাধীন অলঙ্কার পুলিশ বক্স সংলগ্ন সৌদিয়া বাস কাউন্টারের সামনে পাকা রাস্তার উপর থেকে গ্রেফতার করা হয়েছে মনোয়ারা বেগম ৪৯ নামের এক ইয়াবা ব্যবসায়ীকে, যাহার স্বামী আব্দুল মজিদ, পিতা মৃত মুজাফফর আহমদ, মাতা মেরাজ, স্থায়ী সাং সাইরাইডেইল, মাতার বাড়ি ফরহাদের বাড়ি, ওয়ার্ড নং ৯, থানা মহেশখালী, জেলা কক্সবাজার। এর দেহ তল্লাশি করাকালে তার পরিহিত কাপড়ের কোমরের সামনে ডান পাশে লুকানো অবস্থায় দুইটি নীল রঙের স্বচ্ছ জিপারযুক্ত পলি প্যাকেট ৪০০ ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়, যাহার ওজন আনুমানিক প্রায় ৪০ গ্রাম, মূল্য ৮০,০০০ টাকা উদ্ধারপূর্বক গ্রেফতার করা হয়। উক্ত আসামির বিরুদ্ধে পাহাড়তলী থানার মামলা নং ১০, তারিখ ১৬/৪/২০২৫ ইংরেজি, ধারা ২০১৮ সনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ৩৬(১)-এর ১০ক রুজু করা হয়।
ওরা গাড়ি ভাড়া দিয়ে বলে আমরা টাকাও দিয়ে দিছে।
আগের মামলা কয়টা আছে আপনার?
না, একদম নাই।
দুইটা আছে।
নাই স্যার, নাই।
ডাকাতি মামলা একটা, খুন সহ ডাকাতি মামলা একটা, আরেকটা আছে আদার্স সেকশন। মহেশখালী থানায় দুইটা মামলা আছে না?
না স্যার, মামলা নাই স্যার।
আপনার মেয়েও আসছিল থানায়।
সত্যি না স্যার।
ওগুলো বলে রাখো।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।